আজকে ক্লাসের টপিকটা আমাদের একটু অন্যরকম। আজকে ক্লাসে আমরা জানতে চলেছি সংখ্যার আকার নিয়ে। সংখ্যার আকার বলতে শূন্য থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলো দিয়ে বিভিন্ন সংখ্যা তৈরি হয়ে থাকে, তাই তো? কিন্তু এই শূন্যর আকারটা কেন গোল হয়, এক কেন আমরা এইভাবে একটা লম্বা দাড়ি দিই, বা দুইটা কেন এই রকম লিখি আমরা, তিনটা কেন এইভাবে লিখি, এই যে আকারগুলো হয় এই আকারগুলো কেন এরকম এসেছে সেটাই আজকে আমরা জানবো। তাহলে চলো শুরু করা যাক আজকে আমাদের এই ক্লাসটা। আমরা শুরু করব প্রথমে এক দিয়ে। একটা অনেকে এইভাবে একটা দাগ দিয়ে লেখে, অনেকে এইভাবে লেখে, ঠিক আছে। কিন্তু একের জ্যামিতিক আকার হচ্ছে এটা। কেন বলো তো? এখানে দেখো একটা কোণ তৈরি হয়েছে, তাই এইটা হচ্ছে যে একের জ্যামিতিক আকার। আর একটা আমরা লিখি এইভাবে বা এইভাবে, যার যেটা মন লেখে। এবার আমরা আসবো দুই। দুইয়ের জ্যামিতিক আকারটা দুইটা কেউ এইভাবে লেখে, কেউ এইভাবে লেখে, যে যেরকম হারে দুইটা লেখে। কিন্তু দুইয়ের অ্যাকচুয়ালি যে জ্যামিতিক আকারটা হয় সেটা হচ্ছে ঠিক এইভাবে। এটা হচ্ছে দুইয়ের জ্যামিতিক আকার। এখানে দেখো দুটো কোণ হয়েছে, এই একটা কোণ আর এই একটা কোণ, তাই এটা হচ্ছে দুই। তিনটা কেউ এইভাবে লেখে, কেউ এইভাবে লেখে, যার যেরকম হয় সে সেরকম লেখে। কিন্তু দুইয়ে তিনের জ্যামিতিক আকারটা হচ্ছে যে ঠিক এরকম। সরি, এটা আমি গ্রিন কালারে করে ফেলেছি, রেড দিয়ে দিচ্ছি আমি। এখানে দেখো তিনটে কোণ আছে, কি কি? এই একটা, এই একটা, এই একটা, তিনটে কোণ, তাই এটা হচ্ছে তিনের জ্যামিতিক আকার। এবার চারটা, চার কেউ এরকম লেখে, আবার কেউ এইভাবে লেখে, কিন্তু চারের যে জ্যামিতিক আকারটা সেটা হচ্ছে এইভাবে।
এখানে দেখো ঠিক চারটে কোণ আছে, এক, দুই, তিন, চার, চারটে কোণ তৈরি হয়েছে। এবার আসছি পাঁচ। পাঁচটা আমরা এইভাবেই লেখা হয় পাঁচ। পাঁচের জ্যামিতিক আকার হবে এরকম। এখানে দেখো আমরা পাঁচটা কোণ পাবো অবশ্যই। কি কি কোণ রয়েছে? এই একটা, দুটো, এখানে তিনটে, এই একটা চারটে, এই একটা পাঁচটা হয়ে গেল। এবার আমরা আসবো ছয়। ছয়ের আকারটা এইভাবে আমরা ছয়টা লিখে থাকি। আর এই ছয়ের জ্যামিতিক আকার হচ্ছে এই রকম। এখানে দেখো ছটা কোণ তৈরি হয়েছে, ভেতরে দেখো চারটে রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, আর বাইরে দেখো এই একটা, এই দুটো, টোটাল ছটা কোণ রয়েছে। এবার সাতটা। সাত দেখো অনেকে কেউ এরকম লেখে আর অনেকে লেখে এরকম। আর এই সাতের জ্যামিতিক আকার হয় এইভাবে, আর এটা আসবে এইভাবে। এখানে দেখো সাতটা হচ্ছে, এখানে চারটে, এক, দুই, তিন, চার হলো, এই হচ্ছে পাঁচ, ছয়, এই হচ্ছে সাত, সাতটা কোণ হয়ে গেছে। এবার হচ্ছে আমরা আসছি হচ্ছে আট। আটটা লিখে আমরা হচ্ছে এরকম। আর আটের এই জ্যামিতিক আকারটা হচ্ছে যে এই দেখো, এটা হচ্ছে আটের জ্যামিতিক আকার। এখানে দেখো কটা কোণ হচ্ছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট হয়েছে। আটের জ্যামিতিক আকার পেয়ে গেছো। এবার হচ্ছে নয়। নয়টা আমরা কেউ এইভাবে লেখে, কেউ এইভাবে লেখে। আর নয়ের যে জ্যামিতিক আকার হয় সেটা হচ্ছে এই ঠিক এইরকম। এখানে দেখো টোটাল নটা কোণ আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আর এই যে ছোট্ট একটা নয় হয়েছে। এবার তো নয় পর্যন্ত আমরা হয়ে গেল। এবার আমরা আসছি লাস্ট, অর্থাৎ শূন্য।
শূন্যটা জ্যামিতির আকার এই শূন্যই হয়ে থাকে, কারণ শূন্যর ক্ষেত্রে কোনো কোণ তৈরি হয় না, তাই এর আকারটা শূন্য হয়েছে। তাহলে আজকের ক্লাসটা থেকে আমরা জানতে পারলাম শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো কেন ওইভাবে আকার তৈরি হয়েছে। প্রত্যেকটা জিনিস তৈরির পিছনে কোনো না কোনো ইতিহাস বা কারণ থেকেই থাকে। আমরা অনেকেই এই ব্যাপারটা জানতাম না, আবার তোমাদের মধ্যে অনেকেই আছো যারা এটা আগেই জেনেছো। এইভাবে জ্যামিতিক আকারগুলো থেকে থাকে এবং জ্যামিতিক আকার থেকে আমরা এইভাবে সংখ্যাগুলোকে লিখতে থাকি। আজকের ক্লাসটা তাহলে এখানেই শেষ হচ্ছে। যদি আমার ক্লাসটা তোমাদের ভালো লাগে, ক্লাসটিকে একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই ধরনের নতুনত্ব ক্লাস পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।